Hello, namaste, namaskar and namaskara. Welcome, swagat, swagato and swagatam to another video of my YouTube channel ChowChow BhattBangali. How are you all today? Kemon achen apnara? Kaise ho aap sab? And last but not the least, ಹೇಗಿದ್ದೀರಾ ನೀವೆಲ್ಲರೂ? Today was a Sunday. আজকে রোববার ছিল। রেগুলার উইকডেজে আমার husband ব্রেকফাস্ট করার টাইম পায় না, তাই আমি ওর ব্রেকফাস্ট প্যাক করে দিই আর ও গিয়ে অফিসে খায়। তো আজকে ঘুম থেকে উঠে বললো ফার্স্টে পাস্তা খাবে। আমার ছেলে আর আমার হাজব্যান্ডের পাস্তা খেতে খুবই ভালো লাগে, তাই টমেটো পাস্তা বানিয়েছিলাম। ব্রেকফাস্ট করার পরে আমাদের আবার যেতে হবে সুইমিং ক্লাসে। তো সুইমিং ক্লাসে যাওয়ার আগে আপনাদেরকে দেখাই আগের দিন যে ডেকাথলনে গেছিলাম কি আনলাম। ডেকাথলনের থেকে আমরা এরকম সুইমিং গগলস আনলাম। একটা হচ্ছে বড়দের জন্য আর একটা হচ্ছে ছোটদের জন্য। ছোটদের জন্য তো আপনারা জানেনই কেন আনা হয়েছে। আমার যে ছেলের অন্য গগলসটা ছিল জল ঢুকছিল চোখে, তাই ওর জন্য আমরা দেখে একটু বড় দেখেই এনেছি। আপনারা যখনই সুইমিং গগলস কিনবেন মনে রাখবেন যে চোখটা তাতে পুরোটা কাভার হয়, নাহলে জল ঢুকলে সুইমিং করতে বাচ্চাদের একটু অসুবিধাই হয়ে যায়। ছোট গগলসটা আমাদের দাম পড়েছে 65 দিরামস। যে এটা ছিল আমার ছেলের নিজের পছন্দ করা আগের গগলসটা, এটা একটু ওর চোখের জন্য ছোট হয়ে যাচ্ছিল। তো এবার যেটা আনা হয়েছে পুরোটা ওর চোখটা কাভার করছে। আগেরটা দেখতে সুন্দর লাগছিল কিন্তু কোনো পারপাস সার্ভ হচ্ছিল না। বড় গগলসটা নেওয়া হয়েছে আমার বরের জন্য। আগের দিন যখন আমার husband আমাদের ছেলেকে সুইমিং শিখতে দেখে, তো ও ইনস্ট্রাক্টরকে জিজ্ঞেস করলো যে ও সুইমিং শিখতে পারবে কিনা। আমার husband সুইমিং জানে না, তো ইনস্ট্রাক্টরকে জিজ্ঞেস করছিল যে ওর বয়সে কি সুইমিং শেখা যাবে। তারপরে আমাকেও জিজ্ঞেস করলো, তো আমি বললাম কেন শিখতে পারবে না, বয়সের কি কোনো রেস্ট্রিকশনস আছে? তোমার যেরকম ইচ্ছা আছে যে তুমি রিটায়ারমেন্টের পরে 60 বছরের পরে তুমি তোমার রয়্যাল এনফিল্ড নিয়ে ইন্ডিয়া ট্যুর করবে, তো তাহলে তুমি এই বয়সে তুমি সুইমিং কেন শিখতে পারবে না? তাই আমার বলার পরে আমার বর বললো ঠিক আছে, ও সুইমিং শিখবে। বর নিল হচ্ছে বড় গগলসটা, আর এটা হচ্ছে নাবাজি ব্র্যান্ডের। এটা একটু দামটা একটু বেশি ছিল, প্রায় 100 দিরামের মতন। ব্রেকফাস্ট করার পর আমরা পৌঁছে গেছি আমাদের community swimming pool. Coach instructions দিচ্ছিল এদেরকে কীভাবে সাঁতার কাটতে হবে, কী করতে হবে। তো এরা দুজনেই আমার husband আর আমার ছেলে ইনস্ট্রাকশনস ফলো করে প্র্যাকটিস করছিল। My husband doesn't know swim. He too wanted to learn. First he was a little hesitant, but after a little bit of encouragement, he was like, okay, let's learn. He was first worried about his age, whether he can learn swimming at this age. So I told him to learn anything new, there is no age. So today, along with my son, he too is learning how to swim. আর এই দেখুন একটা ছোট বাচ্চা মেয়ে, আমার ছেলে টিটোর থেকেও কম বয়স, ও এরকমভাবে এসে হঠাৎ করে ঝাঁপ দিচ্ছিল। আর এদিকের পুলটা একটু ডিপ, তো এই জন্য কোচ ওকে বোঝাচ্ছিল যে দেখো এদিকটা ডিপ, তুমি ওইদিকে খেলো এখন, পরে আসো এদিকে। এই সুইমিং ক্লাসের জন্য আমরা পার হেড 500 দিরামের মতন দিচ্ছি।
টোটালি 8টা ক্লাসেস থাকবে। আর যদি একটু বেশি টাইম লাগে শিখতে, নালে হয়তো কোচ পরে ডিসাইড করে হয়তো একটু টাকাটা 200 দিরাম এক্সট্রা নিতে পারে। তো এটা হচ্ছে পরের ব্যাপার, কিন্তু আপাতত উনি 500 দিরাম বলেছে। যেহেতু husband একদমই সাঁতার জানে না, তো দেখছিলাম husband ভালোই পিক আপ করছিল। আর এদিকে তো ছেলে জলের মধ্যে খেলে যাচ্ছিল। কোচ সাইমালটেনিয়াসলি আমার হাজব্যান্ডকেও আর ছেলেকেও শেখাচ্ছিল। Swimming is a very good form of exercise. আমার হাজব্যান্ডের যে work lifestyle, he does not get any time to exercise. O exercise করার কোনো টাইমই পায় না। তো তাই আমি বললাম যে তুমি সাঁতারটা শিখো, সাঁতারটা শিখলে ফুল বডি এক্সারসাইজও হয়। আর আমরা যে কমিউনিটিতে থাকি ওখানে সুইমিং পুল আছে, তো তুমি দরকার পড়লে আধা ঘন্টার জন্য সুইমিং করে আসতে পারবে। এই ও সাঁতারটা অ্যাকচুয়ালি শিখছে। আর আমি আমার হাজব্যান্ডকে সাঁতার শেখানোর আরেকটা কারণ হচ্ছে তাতে ওর ছেলের সাথে একটু টাইম স্পেন্ড করতে পারে। তো এদিকে ছেলেও দেখবে যে হ্যাঁ বাবা আমার সাথে সাঁতার শিখছে, তো এটা একটা বন্ডিংও হয় ছেলে আর বাবার মধ্যে। সারাটা সপ্তাহ তো আমার husband হার্ডলি ছেলের সাথে কোনো টাইম স্পেন্ড করতে পারে, তো তাই এভাবে অ্যাটলিস্ট এদের দুজনের মধ্যে একটু বন্ডিংটা হবে। তো দেখছিলাম আমার husband ভালোই পিক আপ করছিলো, ফ্লোটিং এটা ভালোই করছিলো। Since my husband did not know swimming, he was picking up the instructions well, learning it quite fast. Swimming class শেষ করে আমরা বাড়ি গেলাম। বাড়ি গিয়ে আমি ঘরের ক্লিনিংয়ে লেগে গেলাম। আর এদিকে husband বলল যে বিরিয়ানি বানাবে। তো দুবাইতে আসার পর আমরা ওরকম ভালো বিরিয়ানি, ব্যাঙ্গালোরে যেরকম ভালো বিরিয়ানি পাওয়া যায় এরকম পাইনি, তাই বাড়িতেই বিরিয়ানি বানানো হয়।
ও সিক্রেট আবার।
আর আমার husband বলতে গেলে বিরিয়ানি ভালোই বানায়। আমি হাজব্যান্ডকে বললাম তুমি এদিকটা দেখো, তাহলে আমি ওইদিকে ভ্যাকিউম করে মপ করে জামা কাপড়ও ধুতে দিতে হবে। আর এদিকে শ্বশুরমশাই স্নান হয়ে গেছিলো, আর ছেলেকেও স্নান করিয়ে দিয়েছিলাম সুইমিং ক্লাসের পরে। টিটো হলে বসে টিভি দেখছিলো। আমি সকালে মেশিনে এক রাউন্ড চালিয়ে দিয়েছিলাম, তো ওইগুলোই বাইরে মেলা ছিল। হাজব্যান্ডেরও বিরিয়ানি বানানো হয়ে গেছিলো, তো ও বললো তুমি রায়তাটা করো। তাই আমি বললাম হ্যাঁ ঠিক আছে, তুমি যাও গাড়ি ধোয়াতে, আমি রায়তাটা করব। দুবাইতে যদি গাড়ি ক্লিন না রাখা হয় 500 দিরামের মতন ফাইন নেয়। 500 দিরাম মানে বলতে গেলে প্রায় 10,000 টাকা ইন্ডিয়ান কারেন্সিতে। দেখুন বিরিয়ানি ও করে দিয়েছিল। আর আমি ছেলের জন্য বানিয়েছিলাম হচ্ছে খিচুড়ি। আমার husband বিরিয়ানিটা খুবই ভালো বানায়, এটা ব্যাঙ্গালোর স্টাইলে হয়, খেতে খুব ভালো লাগে। আর এই যে ছেলের জন্য আমি খিচুড়ি বানিয়েছিলাম, ও বলেছিল এটাকে অমলেট দিয়ে খাবে। তো পরে স্নানটা করে আসি পুজো দিয়ে, তারপর ওকে করে দিব। আর এদিকে ধনে পাতার পেঁয়াজ রাখা ছিল রায়তার জন্য। তো পুজো দিয়ে আমি আসলাম, তারপরে রায়তা রেডি করলাম। আর এরপরে আমি ছেলেকে আর শ্বশুরমশাইকে খেতে দিয়ে দিয়েছি। আর খাওয়ার পরে ছেলে ঘুমিয়ে পড়েছিল, আর আমি বরের জন্য ওয়েট করছিলাম কখন আসবে। I was waiting for my husband to come back after he had finished washing his car. In Dubai, if your car is not washed and if it is dirty, there's a charge of around 300 to 500 dirhams. So my husband had sent me a video where he was waiting in queue to get his car washed.
গাড়ি ধোয়ানোর জায়গায় খুব লম্বা লাইন ছিল, তাই বর বলছিল এক একটা গাড়ি ধোয়াতে প্রায় 30 মিনিটের মতন লাগছিলো। তো আমি তাই ওর অপেক্ষা করছিলাম। আর এর মাঝখানে দেখুন আমি ধনে আর জিরা নিয়ে নিয়েছি, গোটা জিরা ধনে। এটা আমি ভেজে মশলা বানাবো। যখন আমি ছোট ছিলাম, এটা বলবো প্রায় 80s আর 90s-এর গল্প, ইন ব্যাঙ্গালোর রেডিমেড মশলা পাওয়া যেত না। তো তাই মাকে দেখতাম এগুলোকে শনিবার রোববার করে ভেজে, মানে মাসে 15 দিনে একবার করতো, জিরা ভেজে, গোটা জিরা ভেজে বা ধনে পুরো ভেজে মা রেডি করে রাখতো। তারপরে আমাদের বাড়ির সামনেই একটা মিল ছিল যেখানে এগুলো গ্রাইন্ড করতো, গম বলো বা মশলা বলো, এগুলো সব গ্রাইন্ড করে দিত। তো মাকে দেখতাম ওখান থেকে গিয়ে গ্রাইন্ড করে নিয়ে আসতো। পরের দিকে বাবা মিক্সার কিনেছিল, তারপরে বাড়িতেই মায়ের মশলাগুলোকে ভেজে, তারপরে গোটা মশলাগুলোকে ভেজে তারপরে গ্রাইন্ড করা হতো বাড়িতেই। কোনোদিনও মাকে দেখি নাই বাইরের থেকে মশলা কিনে তারপরে বাড়িতে রান্না করতে। মা বাড়িতেই এই মশলাগুলো রেডি করতো, গরম মশলা বলুন বা জিরে গুঁড়ো বলুন বা ধনে গুঁড়ো বলুন। বিয়ের পরে আমিও এই জিনিসটা ফলো করি। আর আমি একটা জিনিস লক্ষ্য করেছি যে আমরা যে মশলাগুলো বাইরের থেকে যে কিনি, এটা যদি অনেক দিন আমরা রেখে দিই পোকায় হয়ে যায়। কিন্তু বাড়িতে যদি আমরা এরকম ফ্রেশ মশলা বানিয়ে নিই, প্রায় 15-20 দিনের মতন থাকে। মানে আমরা তো আর বেশি কোয়ান্টিটি করছি না, তো আমরা কোনো প্রিজারভেটিভসও অ্যাড করছি না, তো ভালোই থাকে। তো এই দেখুন আমার জিরে হয়ে গেছে, তারপর আমি ধনে গুঁড়ো করব। আমার ছোটোবেলাটা ব্যাঙ্গালোরে যেহেতু মানুষ হওয়া, এই মশলাটা আমি দেখেছি হচ্ছে যখন IT ইন্ডাস্ট্রিটা বুম হয়েছে 2000-এর পরে, ওর পরের থেকে আমরা মার্কেটে রেডিমেড মশলা পেতাম। তো তখন আমি সুপার মার্কেটে বা ছোটো কোনো দোকানে বলুন ওখানে পাওয়া যেত। ওর আগে তো আমি কোনোদিনও দেখিনি ব্যাঙ্গালোরে এরকমভাবে রেডিমেড মশলা। সবাই মোটামুটি বাড়িতেই রেডি করে নিত। বা আর সাউথের লোকরা তো বেশিরভাগই একদম গরম মশলা আর এগুলো তো খেত না, ওরা বেশিরভাগই ওই সাম্বার মশলা পাউডারই যা বাড়িতে বানাতো ওইগুলোই খেত। আর ছুটির সময় যখনই কলকাতা বা কুচবিহার যেতাম বা শিলিগুড়ি যেতাম, কাকাদের বাড়ি বলুন বা পিসিদের বাড়ি বলুন বা আমার মামা বাড়ি যেতাম, সবাইদেরই দেখতাম ওই শিলনোড়াতে মশলা বেটে তারপরে রান্নাতে দিত। তো ওই রান্নার আবার টেস্টই আলাদা বলতে গেলে। তো মার কাছে স্টার্টিংয়ে শিলনোড়া ছিল না, তারপরে পরে দিকে মা ট্রেন, আমরা যখন ট্রেনে ট্রাভেল করতাম করমণ্ডল এক্সপ্রেসে, তখন একবার আমার মনে আছে মা আর বাবা দুজনে মিলে গিয়ে নিয়ে এসেছিলো। কিছু কিছু রান্নাতে দেখবেন যদি মশলাটা শিলনোড়াতে বেটে দিয়ে তারপরে ওই রান্নাটা করা হয়, খুবই টেস্টি হয়। আর এখানে দুবাইতে তো আমার কাছে আর শিলনোড়া নেই, তো যাই হোক যেটা আছে ওটা দিয়ে আমি এখন ম্যানেজ করছি। এরকম মশলা ভেজে বাড়িতেই ভেজে তারপরে গুঁড়ো করে ম্যানেজ করছি। আর আজকাল এই নিউক্লিয়ার ফ্যামিলির যুগে তো আমার মনে হয় শিলনোড়া বাটাটা চলেই যাচ্ছে, মানে খুবই কম বাড়িতেই এখন এই শিলনোড়া ইউজও হয়। আর বেশিরভাগই মিক্সারেই সবাই কাজ চালিয়ে নেয়। আর রেডিমেড মশলা তো পাওয়াই যায়, কে আর এত খাটনি করে ভেজে টেজে তারপরে গুঁড়ো করে রান্না করতে যাবে। এই দেখুন আমার ধনে গুঁড়ো রেডি হয়ে গেছে, আমার জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দুটোই রেডি। তো এখন মোটামুটি বলতে গেলে 1-2 মাস বা 3 মাসের মতন তো চলেই যাবে। তো আমি এই ডাব্বার মধ্যে আমি ভরে রাখছি। এই দেখুন আমার মশলার র্যাকও রেডি, আমার সবকটা মশলা আমার রেডি থাকে এরকমভাবে। তো মানে রান্না করার সময় আমি যদি এটা পাই আমার খুবই সুবিধা হয়, সব কিছু আমার হাতের সামনেই থাকে। লবণ বলুন, আমার সবকটা গরম মশলা, গুঁড়ো মশলা সবই আমার হাতের সামনেই রেডি থাকে এরকম। তো এই ছিল আমার মশলা বানানো বাড়িতেই। আর খালি একমাত্র সাম্বার মশলাটাই আমি ইন্ডিয়া থেকে নিয়ে আসি, ব্যাঙ্গালোরে পাওয়া যায় ভালো। তো এই যে দেখুন এখন আমি দেখাচ্ছি, আমার বর কিছু ভিডিও পাঠিয়েছিল ওর গাড়ি যখন ধোয়াচ্ছিল। বাড়িতে আমাদের বিল্ডিংয়ে কমিউনিটিতে ওরা এসে গাড়ি ধুয়ে যায়। In our community also they come and wash cars, but they don't do it so well. মানে ওরা এত ক্লিনভাবে করে না যেরকম দোকানে গিয়ে করলে করে। তো এই সপ্তাহে আমার বর চেষ্টা করে যে সপ্তাহে একবার গিয়ে গাড়িটা ভালোভাবে তাতে ধুয়ে নিয়ে আসে। আর আমি তো আগেও বলেছি যে এখানে দুবাইতে ফাইন লাগে গাড়ি ভালোভাবে যদি না ধোয়ানো হয়। তো চলুন ওর এখন অপেক্ষা করছি, ও আসলে পরে আমরা খেতে বসবো। আর ওইদিকে ছেলেও ততক্ষণে উঠে যাবে। তো আজকে ওর বসে একটু স্কুলের হলিডে হোমওয়ার্কগুলো দেখতে হবে, কী কী পাঠিয়েছে ওদের স্কুল মেলে। হলিডে হোমওয়ার্কগুলো মাদেরই হোমওয়ার্ক হয়ে যায় বেশি, বাচ্চারা কতক্ষণ বা বসে করে। তো যাই হোক চেষ্টা করছি। আমার এমনিতেও আমি ওকে বলতে গেলে হোম স্কুলিংই করাচ্ছি। লাঞ্চ করার পরে আমি টিটোর সাথে বসে গেছিলাম ওর স্কুলের হলিডে হোমওয়ার্কগুলো করার জন্য। তো দেখলাম ওখানে কিছু স্টোরিজ পড়তে বলেছিল, আর তো ওইগুলোই আমি বসে বসে করছিলাম ওর সাথে। ওর সাথে বলছিলাম যে তুমি স্টোরিজগুলো শুনো আর আমাকে গল্পটা বলো যে কী কী হয়েছে গল্পতে। তো এই আমার কোলে বসেই পড়ছিল, বলছিল মামা আমি তোমার কোলে বসেই, ঘুম থেকে উঠেছিল তো এই জন্য বলছিল মামা আমি তোমার কোলে বসেই শুনবো গল্পটা। তো আমি বললাম ঠিক আছে চলো করো। টিটোর গল্পগুলো শুনতে খুবই ভালো লাগে, তো ওই বসে বসে শুনছিল। I was sitting with my son and doing his school holiday homework. So he was sitting on my lap. He had just woken up from his afternoon nap and he was sitting on my lap and listening to the stories that his teacher had sent him. Once he was done with the holiday homework, I gave him his evening milk.
Yes, he can eat strawberry.
After this, I started with the dinner preparations. Or holiday homework হওয়ার পরে আমি রাতের খাবার বানাতে লেগে গেছি। আমরা রোববার দিন বেরাইনি কোথাও। রাত্রিবেলা ইউরো ফুটবল ম্যাচ ছিল, ফাইনালস ছিল, তো তাই সবাই ডিনার করে আমরা ম্যাচ দেখতে বসে পড়েছিলাম। আর আমার ছেলে ওর বাবার সাথে খেলছিল ম্যাচ দেখতে দেখতে, বাবাকে ঠিকভাবে ম্যাচ দেখতে দিচ্ছিল না। তো এই ছিল আমাদের রোববার। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে, আমার এই একটা রোববারের দিন, অবশ্য like, share, subscribe and comment করবেন। This was my life on a Sunday. So if you did like it, please do like, share, subscribe and comment. See you all again in another video. দেখা হবে আরেকটা ভিডিওতে।